হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আমি আজকে বানাবো পাটিসাপটা। দেখো, তার জন্য আমি নারকেল কুড়িয়ে নিয়েছি। নারকেলটা এবার আমি পাক দিয়ে নেবো। তার জন্য দেখো আমি নারকেলটা আগে ভেজে এতে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এটাকে আমি পাক করে নিয়ে আসব। তো দেখো প্রায় আমার পাক হয়ে গেছে। এটাকে আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখো এটা আমার এখন নামানো হয়ে গেল। এরপরে দেখো আমি আগেই ময়দা দিয়ে দিয়েছিলাম দু চামচ, আরও 2 চামচ দিয়ে দিলাম। এরপর আমি এখানে অ্যাড করব সুজি, 1 চামচের মতন সুজি অ্যাড করে দিলাম আমি। তোমরা চাইলে বেশি দিতে পারো, সুজিটা দিলে একটু নরম হয়। এরপরে আমি এখানে দিয়ে দিলাম নুন, একটু চিনি। তারপরে আমি দেখো হালকা উষ্ণ গরম জল করে এটাকে আমি এখন বেশ মাখিয়ে নেব। তো দেখো আমার হয়ে গেছে। এখানে আমি তাওয়া চাপিয়ে দিয়েছি, এতে হালকা একটু তেল দিয়ে আমি পিঠাটা দেখো দিয়ে দিলাম। এরপর আমি পুর দিয়ে এটাকে উল্টে নেব। তো অনেকেই বলে যে পাটিসাপটা নাকি উঠতে চায় না, তো দেখো কত সুন্দর উঠে গেল। তো আমার দেখো পাটিসাপটাটা কত সুন্দর হয়েছে। তো তোমরা এইভাবে পাটিসাপটা বানাতে পারো, কোনো অসুবিধা হবে না। পুর দিয়ে দিয়ে তো সবাই বলে যে পাটিসাপটা উঠতে চায় না, একটু একটু তো খারাপ হবেই, তাই না বলো বন্ধুরা? সবসময় সব কিছু যে ভালো হয় তার কোনো কথা নেই। তো দেখো আমি এখন আবার বানাচ্ছি। তো এইভাবে তোমরা বানিয়ে নিতে পারো। ননস্টিকের তাওয়া বলে জিনিসটা তাড়াতাড়ি উঠে যাচ্ছে, এটাই হচ্ছে কথা, বড় কথা। তো দেখো আমার পাটিসাপটা কিন্তু তোমরা চাইলে পরিমাণ কম করেও করতে পারো। আমার যতটা দরকার আমি ততটাই কিন্তু করে নিচ্ছি। তো পাটিসাপটা খেতে কার কেমন লাগে জানি না, প্রায় মানুষেরই ভালো লাগে। শীতের দিনে পিঠা না হলে ভালো লাগে না। তো দেখো পাটিসাপটাগুলো এত সুন্দর উঠেছে, খুব সুন্দর। তো আমার আজকে পাটিসাপটা রেডি।